ফিনল্যান্ডে নববর্ষ উদযাপন। ঢাকঢোল, আতশবাজি আর হৈহুল্লোড়ে একে অপরকে hyvää uutta vuotta finish ভাষায় শুভ নববর্ষ সম্বোধন করে ইংরেজি নববর্ষকে স্বাগত জানিয়েছে ফিনল্যান্ডের নাগরিকেরা। নতুন বছরের আগমনে ফিনল্যান্ডের বিভিন্ন স্থানে হাজারো মানুষ মধ্যরাত পার করে 2025 সালকে বরণ করে নেয় জমকালো আতশবাজির প্রদর্শনীর মাধ্যমে। স্থানীয় কর্তৃপক্ষ ঐতিহ্যবাহী নববর্ষ উদযাপনের অংশ হিসেবে আতশবাজির আয়োজন করে। পাশাপাশি সাধারণ মানুষও ব্যক্তিগতভাবে নিজেদের মতো করে আতশবাজি প্রদর্শন করে পুরো দেশজুড়ে। হেলসিঙ্কিতে কানসালাইস্তরি স্কোয়ারে উদযাপন হয়, যেখানে আতশবাজি এবং জনপ্রিয় শিল্পী মিরেলা এবং উইন্ডোজ 95 ম্যানের কনসার্টের আয়োজন করা হয়। এসব উৎসবের কারণে রাত 10টা থেকে ভোর 2টা পর্যন্ত এলাকাটিতে যান চলাচল ব্যাহত হয়। তবে অনেক শহর পরিবেশগত বিষয়, শব্দদূষণ এবং খরচ কমানোর উদ্দেশ্যে আতশবাজি থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেয়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নদী, হ্রদ এবং অন্যান্য নিরিবিলি স্থানে ভিড় জমায় 2024 সালকে বিদায় জানিয়ে 2025 সালকে স্বাগত জানানোর জন্য। এদিকে উৎসবে অংশ নেওয়া মানুষজনকে বিভিন্ন জনপ্রিয় ফিনিশ শিল্পী এবং অন্যান্য পরিবেশনার মাধ্যমে রাতভর বিনোদন দেওয়া হয়। গভীর রাতেও নাগরিকদের সুবিধায় গণপরিবহন চালু থাকে। সব সরকারি, আধা সরকারি এবং বেশিরভাগ বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকে। তবে জরুরি সেবা, কিছু শপিং মল এবং মুদি দোকান খোলা থাকবে।